রাজা আসে যায় রাজা বদলায় নীল জামা গায় লাল জামা গায় এই রাজা আসে ওই রাজা যায় জামা কাপড়ের রং বদলায় দিন বদলায় না গোটা পৃথিবীকে গিলে খেতে চায় সেই যে নাইনটো ছেলেটা কুকুরের সাথে ভাত নিয়ে তার লড়াই চলছে চলবে পেটের ভিতর কবে যে আগুন জ্বলেছে এখনো জ্বলবে রাজা আসে যায় আসে আর যায় শুধু পোশাকের রং বদলায় শুধু মুখোশের ঢং বদলায় পাগলা মেহের আলি দুই হাতে দিয়ে তালি এই রাস্তায় ওই রাস্তায় এই নাচে ওই গান গায় সব ঝোঁট হ্যায় সব ঝোঁট হ্যায় ঝোট হে সব ঝোট হ্যাঁ জননী জন্মভূমি সব দেখে সব শোনেও অন্ধ তুমি সব জেনেই সব বুঝেও বধির তুমি তোমার ন্যাংট ছেলেটা কবে যে হয়েছে মেহেরালি কুকুরের ভাত কেড়ে খায় দেয় কুকুরকে হাততালি তুমি বদলাও না সেও বদলায় না শুধু পোশাকের রঙ বদলায় শুধু পোশাকের ঢং বদলায়